হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jolly's kitchen and vlogging. আজকে আবার আরেকটা রান্নাবান্নার ভিডিও নিয়ে আমি হাজির হয়ে পড়েছি। বেশ অনেক দিন ধরেই না একটু চিল্লি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম আজকে বানিয়েই ফেলি। বাইরে এইদিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো বৃষ্টি ওয়েদারে কিন্তু আমরা সবাই খিচুড়ি খেতেই পছন্দ করি। তো ভাবলাম যে খিচুড়ি তো হয়েই থাকে, আজকে ঘরে চিকেন আছে, তাহলে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানালে কিরকম হয়। তো এখানে আমি মিক্সড ফ্রাইড রাইসের জন্য নিয়েছিলাম দেরাদুন রাইসের যেটা India Gate silver cotton basmati rice, সেটা নিয়েছিলাম। আর এখন আমি মিক্সড ফ্রাইড রাইসটা আগে বানিয়ে নিচ্ছি। তো মিক্সড ফ্রাইড রাইসের জন্য তোমরা জানো কি কি লাগে, চিকেন, চিংড়ি, ডিম। তো আমি চিংড়িটা দিইনি, চিংড়িটা ছিল না। ডিম আর চিকেনটা ঘরে সবসময় থাকে, মানে সবসময় বলবো না, মাঝে মধ্যেই থাকে। ডিমটাও থাকে, আবার শেষ হয়ে গেলে আনা হয়। তো এখানে চিকেনটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়ে, যেহেতু ফ্রাইড রাইসে দেবো সেই জন্য চিকেনটাকে ছোট করে কেটে নিয়ে তার মধ্যে যেরকম দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, vinegar, soya sauce, chilli sauce, তার মধ্যে দিয়েছি কর্নফ্লাওয়ার, নুন, সব ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে সেই সাদা তেলের মধ্যে এবার চিকেনটাকে ফ্রাই করে নেব। আর চিকেন তো মাছের মতনই একদম নরম, তাই জন্য চিকেন বেশিক্ষণ মানে রান্না করতেও লাগে না টাইম, তো চিকেন দিলে পরে কিন্তু হয়ে যায়। তো এগুলোকে বেশি ফ্রাই করব না, হালকা করে ফ্রাই, মানে বেশি বলতে গেলে আবার খুব একদম চামড়া চামড়া হয়ে যাবে ওরকম না, আবার বেশি এক মানে হালকাও করব না, বেশি ডিপ ফ্রাইও করব না। তো তোমরা দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। আর চারিদিকে যা চলছে মন মেজাজ সত্যি বলছি এখনো পর্যন্ত ভালো হয়ে উঠতে পারিনি, জানি না কবে জাস্টিস পাবো। যাই হোক, আশা, আমরা হচ্ছি ওই যে বলে না আশা, আমরা আশাবাদী, আমরা আশায় থাকি যে দেখা যাক যা হবে ভালো হবে, কিছু তো ভালো হবে। এই এতগুলো ডাক্তার এরকম বসে রয়েছে, এরকম এত দিন হয়ে গেল, দিনের পর দিন, তার মা বাবাও বসে রয়েছে বিচারের আশায়। তো আশা করছি যা হবে ভালোই হবে, কিছু তো ভালো পাওয়া যাবে। আমাদের শেষ ভরসা কিন্তু ভগবান, ভগবানের প্রতি কিন্তু আমরা সেই ভরসাটা রেখে দিই। তারপরে এই চিকেনটা ভাজা হয়ে গেল, দিয়ে দিচ্ছি এবার ডিম। ডিমগুলোকে আমি আগে ফাটিয়ে নিয়ে নিই, মানে বাটির মধ্যে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম। আসলে আজকে রান্না করতে করতে এত দেরি হয়ে গেছে না, ভাবছিলাম কি রান্না করবো, এই চিন্তা করতে করতেই না রান্না দেরি হয়ে যায়। তাই জন্য চারটে ডিম দিয়ে দিলাম। এর মধ্যে চারটে ডিম দিয়ে এবার ভালো করে দেখবে তোমরা এই ডিমগুলোকে ফ্রাই করে নেবো। আর যত ডিম দেবে, চিকেন দেবে, চিংড়ি দেবে, তো ততই স্বাদ হয়। তো চিংড়িটা দিইনি, চিংড়িটা নেইও প্রথমত, আর চিংড়িটা দিলে আমার একটু অ্যালার্জিরও, ডিম চিংড়ি এগুলো খেলে না কদিন মানে আমি দেখছি বছরখানেক দুই তিনেক ধরে আমার খুব অসুবিধা হচ্ছে, তাও খাই। আসলে কি বলবো, খাওয়া দাওয়া জিনিসটা না আমি কন্ট্রোল করতে পারি না, এটা আমার সব থেকে বাজে অভ্যাস। মানে রান্না করতে ভালোবাসি, খেতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। তাই জন্য কি হয়, অনেক সময় রান্না করি, এত রান্না বান্না, তারপরে মেয়েও খায় অল্প, সবাই অল্প অল্প খায়, তো আমাকেই সেই খেতে হয়। আর খেয়ে খেয়ে ওই যে কি বলবো, আর ওই মানে শরীরকে আর ঠিক রাখতে পারছি না, মোটু হয়ে যাচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়া খেয়ে না খেতে ভালোবাসে বলো, ভালো মন্দ খাওয়া দাওয়া, কিন্তু বয়সের সাথে তারপরে শরীরের কন্ডিশন অনুযায়ী বুঝে শুনে খেতে হয়। তারপরে ডিমের মধ্যে দিয়ে দিলাম একটু নুন। নুন দিয়ে দেওয়ার পরে দেখো ডিমটা কিন্তু ভাজা হচ্ছে। আর যেহেতু তেল অনেকটা বেশি আছে, তেলটাকে দেখবে আমি সাইড করে নেব, তো সেই জন্যই ডিমটা একটু এরকম লাগছে, মনে হচ্ছে যে অনেকটা ইয়ে কিসের মধ্যে ভাজা হচ্ছে। তো এই যে দেখো তেলটা মনে হচ্ছে না জলের মধ্যে ডিমটা ভাজা হচ্ছে, কিন্তু এটা জল না, তেলের মধ্যেই কিন্তু ডিমটা ভাজা হচ্ছে। তেলটা এতটা পরিমাণে দিয়েছি, এই যে সাইড করে নিয়েছি। আর ওইদিকে কেটে নিয়েছি গাজর, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে ক্যাপসিকাম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি ফ্রাইড রাইসে দেবো বলে। সবজি তো আমি দেবোই, সবজি খেতে আমার খুব ভালো লাগে এই সব সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে। তো প্রথমে দিয়ে দেবো আদা রসুন কুচিটা, যেটা আমি এই যে কেটে রেখেছি, এটা দিয়ে দিলাম ফ্রাইড রাইসের মধ্যে। তো দোকানের ফ্রাইড রাইস খেতে কেন স্বাদ হবে না, দোকানের মতন কেন হয় না? আরে দোকানে তো আজিনোমোটোর দেয়, আর আজিনোমোটোর বা যেটাকে টেস্টিং সল্ট বলে, ওটা তো খাওয়া একদমই ভালো না। তো অনেকেই বলে যে ঘরে যে ফ্রাইড রাইস রান্না হয় কেন দোকানের মতন হয় না। তো বাকি সব মশলা সবকিছুই ঠিক আছে। তো আমি আজকে কি হয়েছে একটা ব্যাপার, একটু ফ্রাইড রাইসটা না একটু ডার্ক হয়ে গেছে, কারণ আমার কাছে ডার্ক সয়া সস একটু বেশি পরিমাণে পড়ে গেছে, তো সেই জন্য একটু ডার্ক হয়ে গেছে। তো নুন দিয়ে দিলাম আদা রসুনের মধ্যে, এবার তার মধ্যে সব সবজিগুলো এই যে দিয়ে দিলাম। গাজর আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, আমি ছোট ছোট করে একদম কেটেছি ডুমো ডুমো করে। তো এটাকে ভাজবো, ভেজে ঢেকে ঢেকে ভাজবো যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য। আর দেখবে চাউমিনে, মিক্সড ফ্রাইড রাইসে, যে কোনো চাইনিজ আইটেমে কিন্তু সবজিটা বেশি পরিমাণেই ব্যবহার হয়, গাজর টাজর এইসব। আর এই খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এরকম চাইনিজ একটা সবজি হয়, পেঁপে, গাজর, চিকেন, ক্যাপসিকাম সব দিয়ে কিন্তু এরকম চাইনিজ একটা সবজি খেতে কিন্তু খুব ভালো লাগে। কোনো সময় যদি রান্না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই যে কড়াইটা দেখছো, এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম ক্যারোটের, দুদিকে দুটো হ্যান্ডেল ছিল, হাত থেকে পড়ে ওই হ্যান্ডেলটা একটা ভেঙে গেছে, তো আরেকটা ছিল ওটাকে আমি খুলে দিয়েছি। ভাবলাম একদিক কানা থাকবে তো দুটোই কানা করে দিই, দরকার নেই। যাই হোক, তারপরে এই যে দেখো এখন ভাজা হচ্ছে, আর এই যে তেলটার মধ্যে একদম চপচপা করে ভাজা হচ্ছে। যেহেতু সাড়ে সাতশোর মতন চাল নিয়েছিলাম। আর এই চালটা কি হয়, বেশি মানে কি হালকা, তো ওই জন্য অনেকটা মানে খেতে খুব ইচ্ছা মানে খেয়েই যাবে, পেটটা ভরতে থাকে না। তো এই চালটা খুব হালকা হয়, এই যেটা হচ্ছে ইন্ডিয়া গেট সিলভার কোটেন, এটা দিয়ে আমি বিরিয়ানিও বানাই। আর বেশ বড় বড় লম্বা হয়ে যায় চালটা। অ্যাকচুয়াল জিরা রাইস দিয়ে কিন্তু মিক্সড ফ্রাইড রাইস বানানো হয়, আমার কাছে জিরা রাইস ছিল না, তো ইন্ডিয়া গেট এই বাসমতি রাইস দিয়ে আমি বানালাম। বাসমতি রাইস দিয়ে যেরকম হচ্ছে বিরিয়ানি তৈরি করে, আর জিরা রাইস দিয়ে কিন্তু ফ্রাইড রাইস। তো অনেকেই জানো কিনা আমি জানি না, তো অনেকেই কিন্তু ফ্রাইড রাইস মানে করে, এই যেটা হচ্ছে মিষ্টি ফ্রাইড রাইস, যেটা হচ্ছে গাজর কাজু কিশমিশ দিয়ে, ওটা কিন্তু দেরাদুন রাইস দিয়ে করে, বাসমতি রাইস দিয়ে, তো ওটা করে কিন্তু ফ্রাইড রাইস। কিন্তু মিক্সড ফ্রাইড রাইস করতে গেলে ওটা লাগে হচ্ছে যেটা বলে চালটার নামটা একটু আগে বললাম, তো ওই চালটা দিয়েই জিরা রাইস যেটাকে বলে, ওই জিরা রাইস দিয়েই ওই মিক্সড ফ্রাইড রাইস করে। আর এবার আমি কি হয়েছে, চালটা এতটা পরিমাণে এই কড়াইটায় ধরবে না দেখে আরেকটা কড়াইতে আমি তুলে নিচ্ছি, দুটো ভাগে দুদিকে করতে থাকবো। তারপরে এই রান্নাটা হয়ে যাওয়ার পর চিল্লি চিকেন বানাবো। তো এই দেখো চালগুলো বেশ সরু সরু লম্বা অনেকটা। তো চাল যখন দিলাম না, এরকম দেওয়ার পরে অল্প একটু ইয়ে দিলে ভালো হতো, যেটা হচ্ছে সয়া সস, আমার না বেশি পরিমাণে পড়ে গেছে। আর পড়ে যাওয়াতে মানে যেটা হচ্ছে কালারটা একদম সেজওয়ান রাইসের মতন হয়ে গেছে। আমার কাছে সেজওয়ান সসও ছিল, তো ভাবছিলাম সেজওয়ান ভুলেই গেছি যে বানালে ভালোই হতো সেজওয়ান চিকেন, একটু ঝাল হয় সেজওয়ান চিকেনটা, তো খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে দেখো এখন মাখামাখি করে নিচ্ছি। তো এরকম রাইসটা রাখলে আর একটু মশলা টশলা দিয়ে, এই যে সসটা দেওয়ার সময় আমার হাতে বেশি পরিমাণে পড়ে গেছে, চামচ দিয়ে মেপে দিলে হয়তো ভালো হতো। যাই হোক, খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে মেয়ে বললো, কিন্তু ওই যাই হোক ওই সসটা পরিমাণে বেশি পড়ে গেছে। এবার এইটাকে চিন্তা করছি কি করব। তারপরে আরেকটাতে দিতে গিয়ে ভাবলাম যে এই যে আরেকবার দিলাম, দিয়ে তখন বুঝিনি, ভাবলাম যে এতগুলো চাল দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে পুরো চালটা সাদা থেকে একদম পুরো কালো হয়ে গেল। তো এবার দিয়ে দিচ্ছি ভিনিগার, তারপরে দেবো গোলমরিচ মিষ্টি, তারপরে দেবো নুন, নুন তো আগেই দিয়েছি সবজি ভাজার সময়। তো এগুলো দিয়ে একসাথে এখন নাড়াচাড়া করতে থাকবো। ফ্রাইড রাইস যেরকম হয়, জিরা রাইসটা দিয়ে কেন ফ্রাইড রাইসটা করে, দেরাদুন রাইসটা কি হয় ভেঙে যায়, মানে যখন তুমি নাড়তে যাবে, বিরিয়ানি দেখবে করবে, বিরিয়ানি তো নাড়া টাড়ার দরকার নেই, বিরিয়ানি এই দেখো কালারটা কিরকম হতে আসছে, হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বিরিয়ানি তো নাড়ার ইয়ে নেই, বিরিয়ানি দিয়ে দিলে ওপরে, তারপর এই যে দেখো গোলমরিচ দিয়ে দিলাম। বিরিয়ানিটা হচ্ছে চাপিয়ে দিলে একবারে ভাতটা হয়ে গেল, ধরে ধরে তোমাকে কেটে কেটে বিরিয়ানির রাইসটা বার করবে। আর যেহেতু ফ্রাইড রাইস, এটা হচ্ছে জিরা রাইস দিয়ে করলে এটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মানে ফ্রাইড ইয়ে করতে হয়, রাইসটাকে ফ্রাই করতে হয়। তো জিরা রাইসটা ভাঙে না, আর দেরাদুন রাইসটা ভেঙে যায়, সেই জন্য জিরা রাইস দিয়েই ফ্রাইড রাইসটা করলে খেতেও ভালো লাগে আর ভাঙে না চালটা। আর দেরাদুন রাইস দিয়ে করতে গেলে চালটা এই যে নাড়াচাড়ার জন্য কিন্তু অনেক চাল ভেঙে যাচ্ছে, সেইটাই। আর দেখো এবার আমার মনটা না খারাপ হয়ে গেছিলো, তো আমি তারপরে খেয়ে দেখলাম যে খেতে তো ভালোই লাগছে, খারাপ লাগছে না। সয়া সসটা একটু বেশিই পড়েছে, কিন্তু টেস্টটা ঠিক আছে, টেস্টটা ভালো আছে। তারপর একটু মিষ্টি দিলাম, নুনটা দেওয়া ছিল পরিমাণ মতো। আরেকটা কড়াইতে ওটা রয়েছে, ওটাকেও নাড়বো, নেড়ে একসাথে মিক্সড করে রেখে দেবো। তারপরে বানাবো চিলি চিকেন। আর ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন খেতে তো খুবই ভালো লাগে। এই যে দেখো হয়ে গেছে আমার, এই নাড়াচাড়া করছি। যাই হোক অনেকটাই কিন্তু কালো হয়ে গেছে, একটু সাদা হলে ভালো হতো। তো খাওয়ার মানে ইয়েতে টেস্টে কিন্তু কিছু কম হয়নি, টেস্টে কিন্তু খুবই স্বাদ হয়েছে, নিজে বানিয়ে নিজেই বলছি, টেস্টের কোনো মানে গাফিলতি হয়নি, টেস্টে ঠিক আছে। কিন্তু যেটা হচ্ছে যে দেখতে দেখতে কিন্তু একটু গায়ের রংটা কালো হয়ে গেছে ফ্রাইড রাইসের। যারা তোমরা আমার ভিডিও দেখো তোমাদের কিরকম লাগে ফেসবুকে, তারপরে ইউটিউবে, ইউটিউব থেকে যারা দেখবে তোমাদের সবাইকে বলে দিচ্ছি, তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা প্রেস করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে আপডেট চলে আসবে। সেই জন্য বলছি যে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে যারা দেখবে তোমরা কিন্তু একটু ফলো করে দিও। আর এই যে দেখো এখন আমার রান্না হয়ে গেছে, এই যে রান্না পুরো কমপ্লিট ফ্রাইড রাইস। এবার ফ্রাইড রাইস হয়ে যাওয়ার পর চিলি চিকেনটা বসাবো। আজ আসলে আজকে এত দেরি হয়ে গেছে না যে মানে রান্না করতে করতে, সেই জন্য চিলি চিকেনটা ম্যারিনেট করে রাখতে পারিনি। চিকেনটা ভাগ্যিস ভালো, সেই জন্যই না চিকেনটা মানে নরম হয়েছে, খেতে পেরেছি, কারণ আমি ম্যারিনেট করে রাখতে পারিনি। এসে ওই ধুয়ে টুয়ে তারপরে সেই কর্নফ্লাওয়ার, ডিম, তারপরে সয়া সস, চিলি সস, তারপরে নুন, হলুদ না সরি নুন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সব মিক্সড করে তারপরে একটু ময়দা, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে, ডিম দিয়ে মেখে এই যে বড়ার মতন করে ভেজে নিচ্ছি, মানে যেটা চিলি চিকেন করব। এই চিকেনগুলোকে এরকম করে লাল লাল করে ভেজে নেব। আর এরকম করে মানে আমি দেখো চিলি চিকেন করতে গেলে ম্যারিনেট করে রেখে দিলে বলে সবাই স্বাদ হয়, তো আজকে আমি ম্যারিনেট করার টাইমই পাইনি, ম্যারিনেট ছাড়াই আজকে ধুয়ে মেখে টেখে কিন্তু এরকম ভাবে যতক্ষণে আমি মানে ইয়ে করছিলাম, ফ্রাইড রাইসটা করছিলাম, ততক্ষণ এই চিকেনটা ধুয়ে এরকম ভাবে আমি ইয়ে ধুতে থাকছিলাম, ধুয়ে সব মশলাপাতি মাখাতে থাকছিলাম। তারপরে রাইসটা নামিয়েই আমি চিলি চিকেনটা বসিয়ে দিলাম, কারণ এত দেরি হয়ে গেছে আর খেতেও দেরি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে তাড়াহুড়ো করে করি। তারপরে এই যে দেখো এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর ওইদিকে চিলি চিকেনের জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, এগুলো তো লাগেই চিলি চিকেনে। মানে মিক্সড ফ্রাইড রাইস মানেই চিলি চিকেন, এই দুটো যেন একটা মিক্স ইয়ে হয়ে গেছে, মানে মিক্সড হয়ে গেছে, দুটোকে ছাড়া যেন মানে দুটো রান্নার স্বাদই ভালো লাগে না। যেরকম হচ্ছে বিরিয়ানির সাথে চিকেন চাপ, Mixed fried rice chilli chicken, রুমালি রুটির সাথে চাপ, তারপরে রেজালা, অনেকে অনেক রকম জিনিস খেতে ভালোবাসে। তো কতগুলো খাওয়ার আছে, তো সেটার সাথে সেটাই কিন্তু যায়। যেরকম ধরো তুমি চাপের সাথে ফ্রাইড রাইস খেতে ভালো লাগবে না, আমার তো ভালো লাগে না। তারপরে বিরিয়ানির সাথে তুমি চিলি চিকেন খাও তাহলে ভালো লাগবে না, চাইনিজ ইন্ডিয়ান মিক্সড করে দিলে ভালো লাগবে না। তো এই খাবারগুলো যেগুলো আছে যে এই দুটোর কম্বিনেশন একসাথে দুটো মানায়। তো যারা যারা ভালোবাসো, অনেকে আছে আবার সব মিক্সড করে খেতেই ভালোবাসে। তো নানের সাথে যেরকম চিকেন বাটার মশলা, তারপরে নানের সাথে চিলি চিকেন অনেকে খায় কিন্তু আমার ভালো লাগে না। যেরকম হচ্ছে চাউমিনের সাথে চিলি চিকেন চলে, তারপরে চাইনিজ আইটেমগুলোর সাথে যেরকম তুমি চাইনিজ আইটেম মিলিয়ে দাও সব রকম চলে। তো ফ্রাইড রাইসের সাথে আসলে কি হয়েছে, সেদিন কিছুদিন আগে একটা রেস্টুরেন্টে গেছিলাম, তো ওখানে আমরা বললাম যে mixed fried rice chilli chicken হবে, বলছে ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইসের সাথে আপনারা পনির বাটার মশলা নিন। আমি বললাম এইটা আবার কিরকম কম্বিনেশন হলো, ফ্রাইড রাইসের সাথে পনির বাটার মশলা? বললো হ্যাঁ আমাদের চিলি চিকেনটা শেষ হয়ে গেছে, পনিরটা নিয়ে নিতে পারেন বা বাটার চিকেন নিতে পারেন। আমি বললাম না, বাটার চিকেন তো এটা একদমই মানাচ্ছে না, মিক্সড ফ্রাইড রাইসের সাথে বাটার চিকেন, তারপরে পনির বাটার মশলা, এটা কিরকম টাইপের হয়ে গেল না, মানে বেমানান একটা খাবার। তো এই খাবারগুলো যেটা হচ্ছে জিভের স্বাদ আর হচ্ছে আরেকটা মানানসই, কোনটার সাথে কোনটা খেলে, যেরকম হচ্ছে জামা কাপড় কোনটার সাথে কোনটা পরলে, এই জিনিসগুলো আমাদের কিন্তু সবারই একটা রুচিশীল, মানে এটা একটা আমরা সবকিছুর মধ্যে যে চিন্তা ভাবনা করে খাওয়া দাওয়া, চিন্তা ভাবনা করে আমাদের জামা কাপড় পরা, তো এইটা কিন্তু থেকেই যায়। আর দেখো এখন কথা বলতে বলতে তোমাদের সাথে রান্নাটা আমার কমপ্লিটও হয়ে গেল। আর যেটা হচ্ছে যে চিলি চিকেনটা বানাতে গেছিলাম, মানে একদমই সোজা, যেরকম সাদা তেল দাও, তার মধ্যে পেঁয়াজ আদা রসুন একটু মানে কি বলবো ওটাকে পুরো পেস্ট না, একটু থেতো করে বা কুচি কুচি করে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে নুন দিয়ে, নুন দিয়ে সবসময় যখনই ওগুলো ভাজতে যাবে নুন দিয়ে দেবে। নুন দিলে কি হবে, জিনিসটা মজে মানে নরম হয়ে যাবে। এবার ওগুলো নরম হয়ে গেল, তার মধ্যে দিয়ে দিলাম চিকেন ভাজাগুলো, যেগুলো চিকেনগুলো ভেজে রেখেছিলাম তো ওগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এই যে এখন যে বাটিতে করে যেই জলটা দিলাম, তোমরা হয়তো এটা জল, এটা জল না, এটা হচ্ছে এটার মধ্যে আছে সয়া সস, চিলি সস, নুন, চিনি আর জল দিয়েছি। এবার এটা সব সসগুলোকে মেশানোর জন্য জল দিয়ে এরকম করে দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। এরপরে জলে গুলে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, যাতে জিনিসটা একটু থকথকে হয়, খেতে ভালো লাগে, গ্রেভিটা যাতে হয়। এবার এই যে গুলছি আমি, ততক্ষণে এটা হতে থাকছে। তো সেটাই বলছিলাম যে প্রত্যেকটা জিনিস খাওয়ার সাথে তো সামঞ্জস্য, এইটার সাথে ওটা, ওটার সাথে এটা খেতে ভালো লাগে। তো যেহেতু চিলি চিকেন আজকে একটু ঝাল ঝাল করেছি, অন্য সময় একটু টক মিষ্টি করি, তো আমারটা হয়ে যায় সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, মানে চিলি চিকেন আর হয় না, এইটা চিলি চিকেন নামেই হতো। তো আজকে ভাবলাম কি না আজকে একটু ঝাল দিই, তো কাঁচা লঙ্কাও একটু দিয়েছিলাম, দু তিনটে এখানে কাঁচা লঙ্কা জি ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে দিয়েছিলাম। আর দেখে আমার তো এখন জিভে জল চলে আসছে এডিটিং করতে করতে, কারণ নিজে এই যে দেখো কাঁচা লঙ্কা দিচ্ছি, নিজেই বানিয়েছি, খুব ভালো লেগেছে চিলি চিকেনটা। আর চিকেনটা সত্যি এত তাড়াতাড়ি যে সফট হয়ে যাবে আমি বুঝতে পারিনি, ম্যারিনেট করলাম না, ম্যারিনেট ছাড়াই কিন্তু সফট হয়ে গেল। এই দেখো এখন কষাচ্ছি। আর তোমরা যদি ড্রাই খেতে চাও তাহলে কিন্তু ওই যে আমি কর্নফ্লাওয়ারে গুলে জলটা দিলাম, মানে ওটা দেবে না, তাহলে তোমরা শুধু সস দিয়েই কিন্তু নাড়াচাড়া করে ড্রাই চিলি চিকেন যেটা, ওটাও কিন্তু খেতে দারুণ লাগে, ওরকম করে কিন্তু তোমরা খেতে পারো। তাই জন্য যে জলটা দিয়ে দেবে যে কর্নফ্লাওয়ারে গুলো যে আমি সাইডে গুলে রেখেছি বাটিতে সাদা দেখতে পাচ্ছ, তো ওটা তোমাদের দেওয়ার দরকার নেই যারা ড্রাই চিলি চিকেন খাবে। আর যারা ধরো গ্রেভি রাইস দিয়ে খাবে তো তারা কিন্তু ওরকম ঝোল করে মানে গ্রেভিটা হওয়ার জন্য ওইটা গুলে দিতে পারো। তো চিলি চিকেনে কি হয়, টক ঝাল মিষ্টি এই তিনটে যেন সমপরিমাণে থাকলে ভালো লাগে। মিষ্টি হলেও একদম বাজে লাগবে, তবে ঝাল হয়ে গেল একেবারে হু হা করতে থাকবো, খেতে টেস্ট বুঝবো না, তাই জন্য সমপরিমাণে টেস্টটা একদম ঠিকঠাক থাকবে। তো দেখো এখন আমি দিয়ে দিলাম ওই কর্নফ্লাওয়ার গোলা জলটা, তারপরে কিরকম থকথকে হয়ে গেল। প্রথম যখন আমি বানাতে গেছিলাম চিলি চিকেন এত বাজে হয়েছিল, যখন আমি প্রথম দিকে একটু রান্না মানে করছি তখন শিখছি, তখন এই চিলি চিকেনে প্রায় অনেকগুলো কর্নফ্লাওয়ার গুলো দিয়ে দিয়েছিলাম, আর পুরো সেই চাক হয়ে গেছিল দইয়ের মতন। আমি ভাবলাম হায় ভগবান এটা কি হয়ে গেল, কি হবে। হ্যাঁ মানে নিজে চেষ্টা করে রান্না করতে গেছি কিন্তু ভুলভাল হয়েছে, তাই কিন্তু বাড়ির লোক সবাই চিৎকার করেছিল তোকে আর রান্না করতে হবে না। তবে এখন বড় রাঁধুনি হয়ে গেছি, তো অনেক বছরই হলো রান্না বান্না নিয়ে আর আমাকে বলতে হয় না, নিজে যা করি সবাই খায় দেয়, ভালোই বলে, খারাপ তো বলে না। আর নিজে যখন যেটা রান্না করি ভালো হলে ভালো বলি, খারাপ হলে খারাপ, নিজেরই ভালো লাগে না। তো দেখো আমার প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার দুপুরে খাওয়া দাওয়ায় বসলাম। ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আবারও বলছি যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।